আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা দেখব অনার্স প্রথম বর্ষ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের সাজেশনের আমরা আমাদের সাজেশনের খ বিভাগের আমরা প্রশ্ন নাম্বার তিন এবং চার নিয়ে আলোচনা করব। আমরা এর আগে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের খ বিভাগের এক এবং দুই নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা প্রশ্ন তিন এবং চার নিয়ে আলোচনা করব। তো চলো আজকে আমরা এই প্রশ্ন তিন এবং চার নিয়ে আলোচনা করার আগে তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। আর আমাদের সাজেশনের জন্য একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, যেটি পরিশোধ করার পরে তুমি এই সাজেশনগুলো নিতে পারবে। আর তোমরা যারা বেসিক্যালি ইংলিশ ডিপার্টমেন্টের, তোমরা যারা ইংরেজি বিভাগের, তোমাদের জন্য আমাদের Final Preparation Exam Batch twenty twenty ফাইভে ভর্তি চলছে মাত্র ফিফটি পার্সেন্ট ছাড়ে ওয়ান থাউজেন্ড। এটা চলবে হচ্ছে একত্রিশে জুলাই, এখানে পনেরোই জুলাই থাকলেও এটা চলবে একত্রিশে জুলাই পর্যন্ত। আর আমাদের ক্লাস শুরু হবে পহেলা আগস্ট থেকে। আর তোমাদের ইংরেজি বিভাগের সকল চারটি মেজর সাবজেক্ট এবং দুইটি নন মেজর সাবজেক্টের ছয়টি সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ এই ফাইনাল প্রিপারেশন এক্সাম ব্যাচ থেকে। তো চলো আজকে আমরা দেখব স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের আমাদের সাজেশনের খ বিভাগের তিন এবং চার নং প্রশ্ন। এই তিন নম্বর প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট যে বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো, অথবা এটা আসতে পারে বাঙালি নরগোষ্ঠীকে কেন সংকর জনগোষ্ঠী বলা হয়। তো এটার উত্তর হচ্ছে আমরা এইভাবে দিতে পারি যে বাঙালি একক কোনো নৃতাত্ত্বিক জনগোষ্ঠী নয়, প্রাচীনকাল থেকে বহু জাতিগোষ্ঠী এদেশে এসেছে। বিভিন্ন জনগোষ্ঠীর মিশ্রণ, বিরোধ ও সমন্বয়ের মাধ্যমে বাঙালি জাতি গড়ে উঠেছে। আর এ কারণে বাঙালিকে সংকর জাতি হিসাবে অভিহিত করা হয়। বাঙালি সংকর জাতি বিভিন্ন জাতিগোষ্ঠীর সমন্বয়ে বাঙালি জাতির সৃষ্টি হয়েছে, তাই এদেরকে সংকর জাতি বলে। বাঙালি জাতি যেসব জাতির সমন্বয়ে গড়ে উঠেছে তার নিম্নে আলোচনা করা হলো। এক নাম্বার হচ্ছে অস্ট্রিক বা অস্ট্রালয় জনগোষ্ঠী। এদের মাথার গড়ন লম্বা, নাক চওড়া, গায়ের রং মিশমিশে কালো, উচ্চতা বেটে কিংবা মধ্যকার। এরা ভেড্ডিট ও নিষাদ নামে পরিচিত।
বাঙালির মধ্যে এ জনগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি। ধারণা করা হয় পাঁচ থেকে ছয় হাজার বছর আগে এরা এ অঞ্চলে আসে। সাঁওতাল, কোলভিল, মুন্ডা, ভূমিজ, মালপাহাড়ি, বাউরি, চণ্ডাল প্রভৃতি আমি প্রভৃতি অস্ট্রালয়েড সঙ্গে সম্পৃক্ত। দুই নাম্বার হচ্ছে মঙ্গোলয়েড জনগোষ্ঠী। ব্রিটিশ ভারতের সচিব রিজলে বাঙালি নৃগোষ্ঠীতে মঙ্গোলয়েড প্রভাবের উল্লেখ করেছেন। এদের গায়ের রং পীতাভ থেকে বাদামি, চুল কালো ও ঋজু মাথার আকৃতি গোল, নাক চ্যাপ্টা, চোখের পাতা সামনের দিকে ঝোলানো। এ জনগোষ্ঠী অঞ্চলে এসেছে দক্ষিণ পশ্চিম চীনা থেকে। এদের মূল বসবাস বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর ও সিলেট অঞ্চলে। তিন নাম্বার হচ্ছে আর্য বা ককেশীয় জনগোষ্ঠী। ককেশীয়রা এদেশে প্রবেশ করে প্রোটো অস্ট্রালয়েডদের পর। এদেরকে আর্য বলা হয়। বিশেষজ্ঞদের ধারণা, বাংলাদেশের জনপ্রকৃতিতে আর্য ভাষাভাষী একটি ধারা এসে প্রবাহিত করে। আর্যরা দ্রাবিড় বা ভেট্টিদের প্রধানত করে ভারতবর্ষে বর্ণপ্রথার জন্ম দেয়। আর্যদের লক্ষণ হল শরীরের বলিষ্ঠ গড়ন, গৌরবর্ণ, লম্বা আকৃতির মাথা, সরু নাক ইত্যাদি। নেগ্রিটো জনগোষ্ঠী। নেগ্রিটো জনগোষ্ঠী খর্বাকৃতি, কৃষ্ণবর্ণ, বেটে, ঠোঁট পুরু ও উল্টানো এবং নাক অতি চ্যাপ্টা। এরা বাংলার জনগোষ্ঠীর প্রথম স্তর। সুন্দরবন, যশোরের বাঁশঝোড়, ময়মনসিংহ এবং নিম্নবঙ্গের মানুষের মধ্যে প্রভাব বেশি দেখা যায়। পাঁচ নাম্বার হচ্ছে আরব জাতি। আরব জাতি বাংলায় আগমন করে সপ্তম ও অষ্টম শতকে। পরবর্তীতে আফগান, তুর্কি, হাবশি, ইরানি, মোঘল মুসলমানরা বাংলায় বসতি স্থাপন করে। বাঙালি নৃতাত্ত্বিক গঠনে তাদের অবদান অনেক। ছয় নম্বর হচ্ছে ইউরোপীয় জাতি। ইউরোপীয়রা ষোলো শতকে এদেশে এসে বাঙালি জাতি গঠনে বিশেষ অবদান রাখে। এ সময় ইংরেজরা বাংলায় আগমন করে বাঙালি নিমিশ্রণে ভূমিকা পালন করে। উপসংহার। পরিশেষে বলা যায় যে বাঙালি জাতির উৎপত্তি নিয়ে বিভিন্ন মতামত থাকলেও এ সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে প্রাগৈতিহাসিক কাল থেকে অস্ট্রিক, দ্রাবিড়, আলপীয় জনগোষ্ঠীর সাথে আর্য, মোকাল, আরব ও তুর্কিদের সংমিশ্রণে বাঙালি জাতির উদ্ভব হয়, এই কথা নিঃসন্দেহে বলা যায়। সুতরাং বাঙালি একটি সংকর জাতি। এরপর আমরা দেখব চার নাম্বার প্রশ্ন যে লাহোর প্রস্তাব কি, লাহোর প্রস্তাবের প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। এই প্রশ্নটি অনেক ইম্পর্টেন্ট।
লাহোর প্রস্তাব ব্রিটিশ ভারতের ইতিহাসে একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ মুসলিম লীগের লাহোর অধিবেশনে ভারতের উত্তর পশ্চিম ও উত্তর পূর্বাঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলসমূহে একাধিক স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার একটি প্রস্তাব গৃহীত হয়, যা ঐতিহাসিক লাহোর প্রস্তাব নামে পরিচিত। লাহোর প্রস্তাব। নিম্নে লাহোর প্রস্তাব সম্পর্কে আলোকপাত করা হলো। এক নাম্বার হচ্ছে পরিচয়। উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ লাহোরে অনুষ্ঠিত সর্বভারতীয় মুসলিম লীগ সম্মেলনে মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্রের দাবি জানিয়ে শেরে বাংলা এ কে ফজলুল হক যে প্রস্তাব পেশ করেন তাই হচ্ছে ঐতিহাসিক লাহোর প্রস্তাব। লাহোর অধিবেশনের প্রস্তাব গৃহীত হয় বলে একে লাহোর প্রস্তাব বলা হয়। লাহোর প্রস্তাব ছিল মূলত ভারতীয় সমস্যা সমাধানের জন্য মুসলিম লীগের প্রথম গঠনমূলক প্রস্তাবনা। লাহোর প্রস্তাবের উদ্দেশ্য। নিম্নলিখিত উদ্দেশ্যসমূহকে সামনে রেখে উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব পেশ করা হয়। মুসলমানদের স্বার্থ রক্ষার নিমিত্তে লাহোর প্রস্তাব পেশ করা হয়। বঙ্গদেশের সঠিক ভূসীমা নির্ধারণের নিমিত্তে লাহোর প্রস্তাব পেশ করা হয়। সর্বোপরি লাহোর প্রস্তাবের মধ্যে নিহিত ছিল বর্তমান বাংলাদেশের স্বাধীনতার বীজ। তিন নাম্বার হচ্ছে লাহোর প্রস্তাবের উল্লেখযোগ্য ধারা। লাহোর প্রস্তাবের উল্লেখযোগ্য ধারাসমূহ নিম্নরূপ। ক, ভৌগোলিক অবস্থান অনুযায়ী সন্নিহিত স্থানসমূহকে অঞ্চল হিসাবে চিহ্নিত করা হবে। খ, এসব অঞ্চলকে প্রয়োজন মতো সীমা পরিবর্তন করে এমনভাবে গঠন করতে হবে যাতে ভারতবর্ষের উত্তর পশ্চিম ও পূর্ব অঞ্চলের যেসব স্থানে মুসলমানেরা সংখ্যাগরিষ্ঠ যেসব সেসব অঞ্চলে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় এবং গ, স্বাধীন রাষ্ট্রসমূহের অঙ্গরাজ্যগুলো হবে স্বায়ত্তশাসিত সার্বভৌম প্রকৃতির। এছাড়া এই প্রস্তাবে বলা হয় সব অঞ্চলের সংখ্যালঘুদের ধর্মীয়, সাংস্কৃতিক, রাজনৈতিক, শাসনতান্ত্রিক এবং অন্যান্য অধিকার ও স্বার্থ সংরক্ষণের জন্য তাদের সাথে পরামর্শ করে যথোপযুক্ত কার্যকর ও বাধ্যতামূলক রক্ষা কবচের ব্যবস্থা শাসনতন্ত্রে থাকতে হবে। উপসংহার। পরিশেষে বলা যায় যে উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবের ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তি হতে পাকিস্তান রাষ্ট্রের জন্মের জন্ম হওয়ার পর পাকিস্তানের নানা আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে এবং এর এক পর্যায়ে পাকিস্তান ভেঙে বর্তমান বাংলাদেশের জন্ম হয়, যা ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ অধ্যায় হিসেবে স্থান করে নিয়েছে। এ ছিল আমাদের সাজেশনের আমাদের সাজেশনের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের সাজেশনের খ বিভাগের তিন এবং চার নং প্রশ্ন। আর এরপরে আমরা এর পরবর্তী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষার্থী রয়েছো, তোমরা যারা বেসিক্যালি ইংরেজি বিভাগ, তোমাদের জন্য ফিফটি পার্সেন্ট ছাড়ে ভর্তি চলছে Final Preparation Exam Batch. এটি তোমরা ভর্তি হয়ে তোমাদের সকল সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে পারো। আর তোমরা যারা এই পাঁচটি বিভাগের রয়েছো, তোমাদের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।